হাওরের কোলে বসে আমি চুপটি করে থাকি, দিগন্ত জোড়া জলরাশি খেলে রৌদ্র ছায়ায় আঁকি। নীরবতা বলে গল্প, বাতাসে ভেসে সুর, কখনো ডাকে বক পাখি, ভেসে আসে নূর। সম্মানিত দর্শক, বন্ধু এগ্রো ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আমাদের চ্যানেলে যারা রয়েছেন তারা সবাই ভালো আছেন। তো আমরা আজ বরাবরের ন্যায় একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তবে গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার আগে আপনারা প্রকৃতির কিছুটা স্বাদ এখান থেকে নিতে পারেন। এখানে আপনার বলতে গেলে খুব সুন্দর একটা পরিবেশ। যাই হোক, আমরা ছাগল পালন শুরু করতে চাইলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে ও মানতে হবে। আমরা মূলত সেই বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে যে বিষয়টা আমাদের জানতে হবে সেটা হলো সঠিক জাত নির্বাচন। ব্ল্যাক বেঙ্গল, যমুনাপাড়ি, বিটল বা ক্রসবিট ছাগল বেছে নিতে পারেন। উদ্দেশ্য অনুযায়ী জাত নির্বাচন করুন। দুই নম্বর পয়েন্টটা যদি আমরা বলি সেটা হলো আবাসন বা ছাগলের ঘর। উঁচু ও শুকনো জায়গায় ছাগলের ঘর বানাতে হবে। সবসময় মনে রাখতে হবে যেন জায়গাটা শুকনো থাকে। ঘরের নিচে ফাঁকা রাখতে হবে যাতে প্রস্রাব অথবা বিষটা নিচে পড়ে যায়। তিন নম্বর পয়েন্ট, ঘরে পর্যাপ্ত আলো ও বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে। আসলে বিষয়টা মানুষের মতোই, আমরা বদ্ধ ঘরে থাকতে চাই না, সবসময় উঠতে চাই, বিষয়টা ওইরকম আর কি। তাদেরকে অবশ্যই আলো বাতাসের একটা ব্যবস্থা করে দিতেই হবে। খাদ্য ও পুষ্টির ক্ষেত্রে আপনারা বিভিন্নভাবে আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কাজ করতে পারেন। যেমন আপনাদের যদি পর্যাপ্ত জায়গা থাকে সেক্ষেত্রে আপনারা এখানে নেপিয়ার, বাজরা, কলা পাতার ঘাস, কাঁঠাল পাতা এগুলা ইত্যাদি চাষ করতে পারেন। সম্মানিত দর্শক, ছাগল পালন সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা আমাদের এই ভিডিওরই দ্বিতীয় পর্বে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিন।